হ্যালো সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব চাইনিজ ভেজিটেবল। সেজন্য প্রথমে প্যানে তেল দিয়ে নিয়েছি। এরপর এখানে অ্যাড করব কুচি করে রাখা আদা আর রসুন আর কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটা ফালি করে নিয়েছি। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এখানে সবজি অ্যাড করব। সবজি হিসেবে আজকে আমি তিনটা সবজি ব্যবহার করব। সেগুলো হচ্ছে গাজর, পেঁপে আর ক্যাপসিকাম। এগুলো তো সারা বছর মোটামুটি পাওয়া যায়। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে গাজরটা অ্যাড করে নিলাম। তো কিছুটা কিন্তু পাতলা করেই কাটতে হবে। তারপর পেঁপেটাও অ্যাড করলাম, পেঁপেটাও পাতলা করে কেটে নিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু একদম হাই স্পিডে রাখতে হবে, তা না হলে সবজির কালারটা চেঞ্জ হয়ে যাবে, সুন্দর থাকবে না। তারপর এখানে অ্যাড করব সিদ্ধ করে রাখা মাংস। মাংসটা কিছুক্ষণ তেলে ভেজে নিব। আপনারা কিন্তু চাইলে মাংসটা আগে সিদ্ধ না করেও দিতে পারেন। সেক্ষেত্রে প্রথমে যখন আদা রসুন কুচি দেওয়া হলো তখনই মাংসটা দিয়ে দিলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, কিন্তু আগে সিদ্ধ করে নিলেই আসলে ভালো হয়। এরপর এখানে আমি কিছুটা পানি অ্যাড করব। পানি কিন্তু খুব বেশি অ্যাড করা যাবে না। আর চাইনিজ ভেজিটেবল কিন্তু একদম যে খুব নরম হয়ে যায় তা কিন্তু না, মানে ব্যাপারটা সিদ্ধ হবে বাট গলা গলা হবে না। তারপর এটা কিছুক্ষণ জাল করে যখন বলক উঠে যাবে তখন এখানে অ্যাড করব 2 টেবিল চামচ সয়া সস। তারপরে অ্যাড করব কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। এখানে অবশ্য আমার একটা মিস্টেক হয়ে গিয়েছিল। ক্যাপসিকামগুলো আমি ফ্রাইড রাইসের জন্য কেটে রেখেছিলাম কুচি করে, সেগুলো অ্যাড করে দিয়েছি। কিন্তু ক্যাপসিকাম কিন্তু বড় করেই দিতে হবে, গাজর আর পেঁপে শেপে। পরে অবশ্য আমি অ্যাড করেছিলাম, যেটা আর ক্যাপচার করা হয় নাই। তো আপনারা কিন্তু একটু বড় বড় করেই কাটবেন। তারপর এখানে অ্যাড করব 1 চামচ কালো গোলমরিচের গুঁড়া। আর আমরা কিন্তু শুরুতেও কাঁচামরিচ দিয়ে নিয়েছি, ঝালের ব্যাপারটা সেটা বুঝে শুনে দিতে হবে। এরপর এখানে দিলাম স্বাদ মতো লবণ। আর আমরা কিন্তু এখানে সয়া সস ব্যবহার করেছি, সয়া সসও কিন্তু ভালো পরিমাণে লবণ থাকে, তো লবণটা বুঝে শুনেই দিতে হবে। লবণ দেওয়ার পর এখানে কিছুটা পানি উঠেছে। এরপর আমি এখানে অ্যাড করলাম পানির সঙ্গে গুলে রাখা 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো কর্নফ্লাওয়ার দেওয়ার পর কিন্তু রান্নাটা আমাদের অলমোস্ট শেষ। এই রান্নাটা করতে খুবই কম সময় লাগে।
কর্নফ্লাওয়ার অ্যাড করার পর আমি আর 2 মিনিটের মতো চুলা অন করে রেখেছিলাম, তারপর বন্ধ করে দিয়েছি। আর ঝোলের পরিমাণটা কিন্তু এইরকম থাকবে, কেন কি পরবর্তীতে এটা আরও শুকিয়ে যাবে, তখন দেখা যাবে একদম দলা পেকে যাবে। তো আমার রান্না কিন্তু শেষ। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের মতো সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।